নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজকে আমি রোহন নাগ আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই নতুন চ্যানেল, নতুন ভেঞ্চার্স, নাম হচ্ছে Chaitanya Chintan Movement. তো নর্মালি আমরা কি করতে চাইছি, আমরা একটা ইকোসিস্টেম বানাতে চাইছি, বাঙালি হিন্দু ইকোসিস্টেম, যেখানে আমরা আমাদের ন্যারেটিভ পুশ করব, আমাদের যে নিজস্ব ন্যারেটিভ, মানে যেটা হিন্দু ন্যারেটিভ, যেটা ন্যাশনালিস্ট ন্যারেটিভ, জাতীয় ন্যারেটিভ, যেটা মেনলি এই দেশের ন্যাশনালিজমের সঙ্গে যুক্ত, হিন্দুত্বের সঙ্গে যুক্ত, সেই ন্যারেটিভকে আমরা পুশ করব। এবং অবভিয়াসলি এর জন্য আমরা বাংলাতে একটা ইকোসিস্টেম গড়ে তুলতে চাই। পুরো বাংলা জুড়ে প্রচুর দেশভক্ত হিন্দুত্ববাদী মানুষ আছে, তাদেরকে এক ছত্রছায়ার আন্ডারে আনার চেষ্টা করব এবং যাতে আমাদের পুরো জার্নিটা, আমাদের এই যে ন্যারেটিভের পুশটা, আমাদের সত্য উন্মোচনের যে লড়াইটা, সেটা যেন এক ছত্রছায়ার আন্ডারে হয় বা এক ছত্রছায়ার তলে হয়। তো সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং ন্যারেটিভকে, মানে অপোজিশনের ন্যারেটিভ কাউন্টার করা এবং যেটা হিন্দু বিরোধী ন্যারেটিভ আছে সেটাকে কাউন্টার করা, বা সেটা সোশ্যাল মিডিয়া জুড়ে হোক বা ফিল্ড হোক, সেখানে হিন্দুত্বের কাজ করা, ন্যাশনালিজমের কাজ করা, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। এবং সেই কাজটাই আমরা করার জন্য এই নতুন ভেঞ্চার্স হোক বা মুভমেন্ট বলুক বা আপনি নতুন একটা ইকোসিস্টেমের কথাই বলুন না কেন, আমরা সেটা শুরু করছি এবং তার নাম দিচ্ছি সিসিএম বা Chaitanya Chintan Movement. এবং আমরা চাই যে আপনারা সবাই একত্রিত হন, হুম, এবং সবাই মিলে আমরা যেন আমাদের এই হিন্দু ন্যাশনালিস্ট ইকোসিস্টেমের কাজ করতে পারি বা একটা ইকোসিস্টেম তৈরি করতে পারি, বা আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের যে দাবি, তাতে পৌঁছাতে পারি এবং সবাই একত্রিতভাবে, কেউ আলাদা আলাদাভাবে নয়, ছড়িয়ে ছিটিয়ে নয়, সবাই একসঙ্গে এসে একজোট হয়ে একে অপরকে সাপোর্ট করে আমরা যেন এই ইকোসিস্টেমটাকে তৈরি করতে পারি। ঠিক আছে? তো আমরা সবাইকে আমন্ত্রণ করব যে আমাদের ভিডিও দেখুন, আমাদের ভিডিও শেয়ার করুন এবং আপনার কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আপনার আশেপাশে যদি এরকম কোনো হিন্দু বিরোধী কাজ হচ্ছে, যদি অ্যান্টি ন্যাশনালিজমের কোনো কাজ হচ্ছে, দেশবিরোধী কোনো কার্যকলাপ হচ্ছে, তো তাহলে আপনারা আমাদেরকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। হুম, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খুব তাড়াতাড়ি দিয়ে দেবো এবং সঙ্গে আমাদেরকে কন্ট্যাক্ট করার জন্য আমাদের ইমেল আইডি দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে? তো আজ আমরা সেটারই সূচনা করছি। ধন্যবাদ।